নমস্কার, আমি নিত্যানন্দ সূত্রধর, সহকারী প্রধান শিক্ষক, North Bengal Papermills High School, Pakshi, Pabna. আমি আজকে এসেছি অষ্টম শ্রেণীর গণিত অনুশীলনী 11 এর 19 নং প্রশ্নের সমাধান নিয়ে। 19 নং প্রশ্নে কি বলছে দেখো, 50 জন ছাত্রীর গণিতের নম্বরে গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো। দেখো, প্রাপ্ত নম্বর গণসংখ্যা, প্রাপ্ত নম্বর 60 গণসংখ্যা 5, প্রাপ্ত নম্বর 65 গণসংখ্যা 8, প্রাপ্ত নম্বর 70 গণসংখ্যা 11, প্রাপ্ত নম্বর 75 গণসংখ্যা 15, প্রাপ্ত নম্বর 80 গণসংখ্যা 8, প্রাপ্ত নম্বর 85, প্রাপ্ত নম্বর 85 গণসংখ্যা 3। ক মধ্যক নির্ণয় করো, খ গড় নির্ণয় করো, গ প্রদত্ত উপাত্তের পাইচিত্র আঁকো। তো মধ্যক নির্ণয় করো প্রথমটা আসি আমরা মধ্যক নির্ণয়। দেখো এখানে মধ্যক নির্ণয়ের সারণী দেখো, প্রাপ্ত নম্বর 60 গণসংখ্যা কত 5, প্রাপ্ত নম্বর 65 গণসংখ্যা 8, প্রাপ্ত নম্বর 70 গণসংখ্যা কত 11, প্রাপ্ত নম্বর 75 গণসংখ্যা 15, প্রাপ্ত নম্বর 80 গণসংখ্যা 8, প্রাপ্ত নম্বর 85 গণসংখ্যা 3। এখন বলছে কি যোজিত গণসংখ্যা তৈরি করো। তাহলে এই 5 করতে 5, 8 5 13, 13 আর 11 24, 24 আর 15 39, 39 আর 8 47, 47 আর 3 50। এখানে এন সমান কত দেখো, এখানে এন সমান হচ্ছে 50, তাহলে এন বাই টু সমান কত 50, 50 বাই 2, 2 দিয়ে 50-এর কাটতে কত হয় 25, তাহলে এন বাই টু সমান কত আসলো 25। তো মধ্যক সমান কত, সূত্র আমরা জানি কি যে মধ্যক সমান এন বাই টু তম পদের মান যোগ এন বাই টু যোগ 1 তম পদের মান divided by 2। N by 2 মানে 25, তাহলে 25তম পদের মান যোগ 25 যোগ 1 তম পদের মান, 25তম পদের মান যোগ 26তম পদের মান। দেখো আমার 25তম পদের মান আর 26তম পদের মান কি আছে, এটা 24 এটা 39, তার মানে এই ঘরের ভিতর 25 আর 26তম পদ আছে। এই ঘরের প্রাপ্ত নম্বর কত 75, তাহলে 25তম পদও 75, 26তম পদও 75। তাহলে এখানে কি হবে দেখো, 75 যোগ 75 ডিভাইডেড বাই 2, তার মানে 150 বাই 2, কাটাকাটি করলে কত 75 সমান সমান 75। তাহলে ছাত্রীদের প্রাপ্ত নম্বরের মধ্যক 75, ছাত্রীদের প্রাপ্ত নম্বরের মধ্যক 75। এরপরে আসি বলছে কি গড় নির্ণয় করো। তো গড় নির্ণয়ের সারণী দেখো, প্রাপ্ত নম্বর হচ্ছে এক্স I, গণসংখ্যা F I R F I x I. দেখো আমার 60-এর জন্য কত 5, এই 60 আর 5 গুণ করলে 300, 65-এর জন্য কত 8, 8 আর 65 গুণ করলে 520, 70 আর 11, 70 আর 11 গুণ করলে 770, তারপরে 75 15, 75 আর 15 গুণ করলে দেখো 1125, তারপরে 80 8, 80 8, 80 আর 8 গুণ করলে 640, তারপরে 85 3, তারপরে কত দেখো 85 3, 85 আর 3 গুণ করলে 255। তাহলে এন যদি আমরা যোগ করি দেখো 8 5 13 কে 14, 14 আর 5 19, 19 আর 8 27 আর 3 30 0 হাতে 3, 3 1 4 1 5, এন সমান কত হলো 50। এখন এই এফ I x I যদি যোগ করি তাহলে summation of F I X I কত হয় 3610। তাহলে গড় সমান দেখো, গড় সমান summation of F I X I by N সমান সমান 3610 বাই 50 ভাগ করলে কত আসে 72.2। এই গেল গড়। এরপরে দেখো কি বলছে, প্রদত্ত উপাত্তের পাইচিত্র আঁকো।
আচ্ছা, এখানে মোট ছাত্রছাত্রীর সংখ্যা কত ছিল? 50 জন। এখন 50 জনের জন্যে উৎপন্ন কোণ কত? 360 ডিগ্রি। আমরা জানি বৃত্তের কেন্দ্রে 360 ডিগ্রি কোণ উৎপন্ন হয়, তাহলে 50 জনের জন্য উৎপন্ন কোণ 360 ডিগ্রি। তাহলে একজনের জন্য উৎপন্ন কোণ 360 ভাগ 50, এই শূন্য এই শূন্য কেটে গেল, 36কে 5 দিয়ে ভাগ করলে 7.2 ডিগ্রি হয়। তাহলে আমার দেখো গণসংখ্যা প্রথম কত আছে? 5। তাহলে 5 জনের জন্য উৎপন্ন কোণ 7.2 ডিগ্রি গুণন 5 36 ডিগ্রি। 8 জনের জন্য উৎপন্ন কোণ 7.2 গুণন 8 57.6 ডিগ্রি। 11 জনের জন্য উৎপন্ন কোণ 72 গুণন 7.2 গুণন 11 79.2 ডিগ্রি। 15 জনের জন্য উৎপন্ন কোণ 7.2 ডিগ্রি গুণন 15 সমান 108 ডিগ্রি। 8 জনের জন্য উৎপন্ন কোণ 7.2 ডিগ্রি গুণন 8 57.6 ডিগ্রি। 3 জনের জন্য উৎপন্ন কোণ 7.2 ডিগ্রি গুণন 3 21.6 ডিগ্রি। এখন প্রদত্ত কোণগুলো 360 ডিগ্রি অংশ হিসাবে আঁকা হলো, যা প্রদত্ত উপাত্তের প্রায়চিত্র। আমরা এখন প্রায়চিত্র আঁকবো। তার জন্য কত? 36 ডিগ্রি, 30, 35 আর একে 36, 36 ডিগ্রি। তারপরে কত? 57.6 ডিগ্রি। দেখো 50, 55, 56, 57, 57.6, 57.6 ডিগ্রি। তারপরে কত? 79.2 ডিগ্রি, 79.2 ডিগ্রি। 80, এই 79.2, 79.2 ডিগ্রি। 79.2 এর পরে কত? 108 ডিগ্রি, 108 ডিগ্রি। এই 105, 6, 7, 8, 100। তারপরে কত? 57.6 ডিগ্রি, 55, 56, 57.6।
তারপরে এটা 21.6 ডিগ্রি, এটা 60 নম্বর। তারপরে 57 ডিগ্রি 8 জন 65 নম্বর, এটা হচ্ছে 65 নম্বর। তারপরে 11 হচ্ছে 70 নম্বর, এটা কত? 70 নম্বর। তারপরে কত? 15 কত? এটা হচ্ছে 75 নম্বর। তারপর এটা কত? 75-এর পর এটা হচ্ছে 80 নম্বর, 80 নম্বর। তারপরেরটা কত? এটা হচ্ছে 85 নম্বর। এই হলো ছিল আমার পাইচিত্র। হ্যাঁ, তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকে। ধন্যবাদ সবাইকে।